হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Misti Barman Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি আর সুস্থ আছি। তো বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো আজকে তোমাদের সাথে কি শেয়ার করছি। তো বন্ধুরা, তোমরা তো জানোই আমার প্রথম কাজ কি। হ্যাঁ বন্ধুরা, আমার চিঙ্কি মিঙ্কি আর মুরগিগুলোকে বের করে দেওয়া, কারণ ওরা এত মানে দুষ্টুমি করে মানে মানে বলার বাইরে। তো ওদেরকে বের করে দিয়ে আগে ওদেরকে খাইতে দিলাম, কারণ ওদের পেট শান্তি তো আমিও শান্তি, নাহলে আমার ঘরে মানে আমাকে ঝাড় দিতে দিবে না, এত মানে কি বলবো আর বলার মানে ভাষা নেই। তো চলো বন্ধুরা, এখন লেগে পড়লাম ঝাড় দিতে। প্রথমে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর কিন্তু আমি উঠানটা ঝাড় দিই। তো এখন তো বর্ষার সময়, তাই না? তো এখন তো একটুখানি মানে এই দেখো উঠানটা আমার অবস্থা দেখো। তো এই উঠানে কিন্তু আমরা মানে বৃষ্টিতে হাঁটতে পারি না, কী বলবো, এত স্লিপ কেটে পড়ে যাবে যে বলার বাইরে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো। ভাবতেই অবাক লাগে জানো বন্ধুরা, যে কী ছিলাম আর কি হয়ে গেলাম। আমিও এখন মা হয়ে গেছি, আমার উপর এখন নির্ভর করে থাকে আমার ছেলে। তো আগে যেমন আমরা ছিলাম মায়ের উপর নির্ভর করে, মা ঘুম থেকে উঠে ডাকতো, ও টিউশন যা, স্কুল আছে, খাওয়া দাওয়া কর। এখন ছেলের জন্য ভাবি, উঠতে হবে, ছেলেকে টিফিন করে দিতে হবে, ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে। সত্যি এখন না মানে মনে পড়ে যে আগের জীবনটাই হয়তো ভালো ছিল। মাদের জীবন যে কতটা কষ্টের না, সত্যি কথা বলতে একটা মাই জানে। তবে মা হয়ে আমি এতটুকু বুঝতে পেরেছি, মারা না কিছু চায় না, শুধু একটু ভালোবাসা, একটু সম্মান আর একটু যত্ন, ব্যাস এতটুকুই মায়েদেরকে দিলেই কিন্তু মারা অনেক খুশি।
মায়েদের জীবনটা না সত্যি অদ্ভুত, এখন বুঝতে পারি, কারণ আমিও যে মা একজন, তাই বুঝতে পারি। যত কষ্টই থাক না কেন হাসি মুখটা অবশ্যই থাকতেই হবে, নাহলে লোকে বলে সংসারে নাকি অমঙ্গল হয়। আর তাছাড়াও বাচ্চা কাচ্চা স্বামীর সামনে সবসময় তো আর মন খারাপ করে থাকা যায় না। তো বন্ধুরা, ছেলে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। ছেলে আর ছেলের বাবা কিন্তু এখনও ঘুমোচ্ছে। বাবা শুধু উঠেছে, মানে আমার শ্বশুরমশাই ঘুম থেকে উঠে পড়েছে। তো আমি এদিকে মানে কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি, কারণ ছেলে ওঠার আগেই আমার রান্নাবান্না শেষ করতে হবে। তো বন্ধুরা, অনেকটাই লেট হয়ে গেছে। স্নান করে মানে গ্যাসের উপরটা পরিষ্কার করেই কিন্তু ভাতটা ডালটা বসিয়ে দিলাম। আর এদিকে আমি চিরুনিও করিনি, মানে কিচ্ছু করিনি, শুধু স্নান করে চলে আসলাম রান্না বসাইতে। তো ভাতটা ডালটা বসিয়ে দিয়ে কিন্তু বাকি কাজগুলো করানো যায়। তো তাই আর কি ভাবলাম যে না, আগে ভাতটা বসিয়ে দিই, কারণ লেট হয়ে যাচ্ছে। সকালটা তো তোমরা জানোই, আর আমাদের না রোজ দিন মুসুর ডাল আমার ভালো লাগে না, তো একটু অন্য অন্য ডালও খেতে ইচ্ছে করে, আমার ডালই ভালো লাগে না মেন কথা। তো যাই হোক, করতে তো হবে, ছেলে আছে, তো ছেলের জন্য তো করতেই হয়, তাই না?
তো বন্ধুরা দেখো, আমি মানে কাজটা স্নান টান করে একবারে ডাইরেক্ট চলে আসি রান্নাঘরে, কারণ 6টা হয়ে গেছে গাইজ। আমি 4:30টার দিকে উঠছি, আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে করতে মানে ভিডিও মানে করতে করতে আমার অনেকটাই লেট হয়ে গেছে। তো অনেকটাই লেট হয়ে গেছে। আর এখন আমি মানে এই জানালার পাশে কুয়ার পাড়টা দেখতেছি, এটা এখন পরিষ্কার করব। আর এদিকে তোমরা দেখতেই পারলা আমি ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। চলো বন্ধুরা, আমার পাশে থাকো আর আমার সঙ্গে থাকো। তোমাদের আশীর্বাদ আর তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এই প্ল্যাটফর্মে কোনো কাজই করতে পারবো না। তো ভালো মন্দ খারাপ সবটাই তো মিশিয়ে আর কি হয়, তাই না? আর যাই হোক, তো ভাতটা ডালটা বসিয়ে দিয়েছি, কি রান্না করব সেটাই ভাবতেছি। কালকে তো এই যে বাজার করে নিয়ে আসছে, তো আজকে রান্না করব না এসব, তো পরে রান্না করব। আগে একটু সিঁদুরটা দিয়ে নিই, তারপর তো।
তো বন্ধুরা দেখো, আমি এখন কাপড় চোপড়গুলো কেচে নিচ্ছি, কারণ কাপড় চোপড়গুলো না কাচলে না এটা আবার মানে থেকেই যাবে। তো তাই কাপড় চোপড় কেচে পুরো পাটটা ধুয়ে নেব। ধোয়ার পর কিন্তু ঠাকুর লেপে আবার চলে যাব সবজি করতে। ভাতটা তো বসিয়ে দিয়েছি, কিন্তু কী সবজি করব সেটাই ভেবে কুল পাচ্ছি না। তো ভাবলাম আজকে কচু শাক খাবো। এই কালো কচুর যে এতটা মানে ভালো মানে উপকার করে সেটা তো তোমরা সবাই জানো। আর আমার ছেলের কিন্তু কালো কচু ফেভারিট, তাই আমি আমার ছেলের পছন্দে আজকে ভাবলাম যে বানাই। আর আমারও ভালো লাগে, কিন্তু কেনা সবজি আমার একদমই পছন্দ লাগে না। বাড়িতে সব কিছু আছে কিন্তু আমার ভালো লাগছে না। আজকে ভাবলাম একটু কচু শাক বানাবো, ডালের সাথে একটু কচু শাক আর একটা যদি ভাজি হয়ে থাকে বাস, আর কিছুই লাগে না, তাই না বলো? ভাতটা ডালটা তো বসিয়ে দিলাম, কিন্তু শাকের সবজির খোঁজে চলে আসলাম আমাদের সুপারি বাগানে। তো দেখো আমার কিন্তু সত্যি কথা বলতে বাড়ির বাইরে মানে মানুষের বাড়িতে আর যেতে লাগে না। তো আমাদের সুপারি বাগানে কালো কচু মানে অনেক ধরনের কচু আছে। তো ভাবলাম যে আজকে কালো কচুটাই বানাবো, তো তাই কেটে নিচ্ছি। এটা ভেবো না যে স্নান করে কচু কাটতে গেলাম। আমাদের মানে সুপারি বাগানে একদম পরিষ্কার, যে রান্না বসিয়েও যাওয়া যায় আর কি। কেউ আবার খারাপভাবে নেবে না কিন্তু, যে রান্না বসিয়ে মানে সুপারি বাগানে যায়, কত নোংরা তো থাকতে পারে না। সত্যি কথা বলতে আমার ওই জায়গাটা একদমই নোংরা নেই, তাই কিন্তু আমি গেলাম। তো বন্ধুরা রান্না করেছি, তো সেটা আর শেয়ার করলাম না, কারণ শেয়ার করলে মানে ভিডিওটাও বড় হয়ে যাবে। তাই ভাবলাম যে যেহেতু আমি আজকে সকালে যে আমি যা যা কাজ করি সমস্ত কিছু শেয়ার করব, তো রান্নাটা তো প্রত্যেক দিন করি, তোমরা তো তোমাদের সাথে তো সেটা শেয়ারই করি, তাই ভাবলাম আজকে শেয়ার করব না। তো এইদিকে ঘরে চলে আসি বিছানা তুলতে, তো ওটা পরিষ্কার করে নিয়ে এই বিছানার মধ্যে অনেক অনেক মানে কাপড় চোপড়গুলো ছিল, সেটাও কিন্তু আমি পরিষ্কার করে নিলাম, নাহলে এবার বিকেল টাইমটা টিউশন আছে, আবার একটুখানি রেস্টও তো দিতে হবে, তাই ভাবলাম থাক আর করবো না। তো বন্ধুরা এদিকে দেখো আমি ডাল আর কালো কচু, হেব্বি কিন্তু টেস্ট হয়েছে কালো কচু। আর এদিকে দেখো কাঁচা কলার ভাজি। তো রান্নাটা চটপট করে নিয়ে এদিকে খেতে বসি, কারণ খাওয়া দাওয়া করে যাব কোচিংয়ে। তো চলে আসছি কোচিংয়ে, আর আমি দেখেছি বন্ধুরা অনেক কিছু কাজ শিখে গেছি। তো এদিকে মেশিনে বসে বসছি, মনে হচ্ছে অনেক বড় একটা টেইলার, তো এরকম ভাব দেখাচ্ছি যে কি বলবো আর। তো চলো বন্ধুরা আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো। তো বন্ধুরা এই হলো আমার সকাল, যে আমি কি কি করি। তো কোচিং থেকে চলে আসছি, তো এখন রেস্ট নিয়ে ঝাড়টা দিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নেব, তো তোমরা সেটা জানোই। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে কালকে, টাটা।